হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। অনেকদিন পর তোমাদের কাছে ব্লগ নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ যাচ্ছে আমার হাজব্যান্ড ও ছেলে। তো আমরা গেছিলাম ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে নতুন রেস্টুরেন্টটা খুলেছে, নাম মবিনা। তো ওখানে আমরা খেতে গেছিলাম। তো ভিডিও করেছিলাম, এখন আর সেইভাবে ভিডিও করে উঠতে পারি না। তো ভিডিওটা আমরা দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা, তোমরা যাও গিয়ে ঘুরে আসো। অসাধারণ রেস্টুরেন্টটা, খুব সুন্দর। ভেতরটা গেলে একটা পুরো অন্য রকম মনে হবে তোমাদের। এত সুন্দর কি বলবো, এত সুন্দর হবে আর ভাবতেও পারিনি। ভেতরটা আমি কোনোদিন যাইনি, এখানে নতুন খুলেছিল, ওপেন হয়েছে, তাই আমরা গেছিলাম। হঠাৎ করে ইচ্ছা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ভেতরটা। তো ওখানে গিয়ে আমরা বসলাম। তো কিছুক্ষণ পর আমাদের একটু টুপি দিল, তিনখানা টুপি দিল ফটো তোলার জন্য। তো ভেতরে যখন গেলাম রেস্টুরেন্টে, তখন ভেতরটা পুরোপুরি অন্যরকম। এখন দেখতে পাচ্ছ তোমরা মেনু কার্ড। এখানে হচ্ছে কাবাবটা সব থেকে বেশি টেস্টি, কাবাবটা সব থেকে বেশি সুন্দর এখানে খেতে। তো আমরা দু রকমের কাবাব অর্ডার করেছিলাম। তো এখানে ভালোই খাবার দাবার, কোনো খাবার দাবারের এ নয়, খুব সুন্দর খাবার দাবার। তো তোমরাও ঘুরে আসো, গিয়ে খেয়ে আসো। আর সেইভাবে ভিডিও করতে পারি না, সময় পাই না, তো সময় পেয়েছি, তো সেই কারণে ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা খাবার অর্ডার করছি। অনেকদিন পর আমরা বেরিয়েছিলাম, তো মাঝের মধ্যে যাই, তো সেইভাবে তো ব্লগ করতে পারি না, তো সেই কারণে এটা করলাম। অন্যরকম লাগলো রেস্টুরেন্টটা, প্রথমবার গেছি, তো সেই কারণে করলাম। এই যে টুপিগুলো দেখতে পাচ্ছ, এই টুপিগুলো পরে ফটো তোলার জন্য। আমাদের কাবাব চলে এসেছে, তো এবার আমরা খাবো। আমার ছেলে তো খুবই খুশি, খুবই আনন্দ করছে, কারণ রেস্টুরেন্টে খেতে গেলে তো আমরা চেয়ার টেবিলে বসি, তো এখানে অন্যরকমভাবে বসার সিস্টেম রয়েছে। কাবাবগুলো অসাধারণ ছিল খেতে, খুব সুন্দর ছিল।
হাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
ব্যারাকপুরে তো তোমরা সবাই দাদা বৌদি বিরিয়ানি খেতেই যাও, তো এটা নতুন, তো যেতেই পারো, একটু অন্যরকম খাবার দাবার। এটা আবার আর একটা কাবাব বললাম, দুখানা কাবাব, তো এটা নেক্সট বার আবার একটা কাবাব অর্ডার করেছিলাম, তখন এটা এসেছিলো, খুব সুন্দর খেতে।
তারপর একটা জুস অর্ডার করা হয়েছিল। তো এই তো আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো আমরা ওখানে অনেক রকম বিরিয়ানি ছিল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না কোনটা খাবো। তো আমরা সেই জন্য এই বিরিয়ানিটাই অর্ডার করেছিলাম। তো বিরিয়ানির মধ্যে চিজ দেওয়া আছে। বিরিয়ানিটা সব কিছুই ভালো, কিন্তু বিরিয়ানির মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর লাস্টে এটা আমরা অর্ডার করেছিলাম, এটা খেয়েছি। তো thank you my watching.